আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 26 এবং 27 পেজের স্টুডেন্টরা, দেখো তোমরা ক্লাস 9-এ উঠছো, 10-এ উঠছো, উঠেই এই স্ক্রুগজ সম্পর্কে পড়ছো, এটা সূত্র পড়ছো, সবকিছু পড়ছো। তো এই স্ক্রুগজটা অনেকে হয়তো ভালোভাবে বুঝো নাই, কারণ এটা ভিজুয়ালাইজ করে না দেখলে এগুলার সূত্রের মধ্যে কোনটা বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা, কোনটা ন্যূনাঙ্ক, কোনটা পিচ, ওইগুলা ভালোভাবে বুঝবা না। তো আমি আজকে মাত্র 10 মিনিটে তোমাদেরকে স্ক্রুগজটা ভালোভাবে একদম সিমুলেশন সব বুঝাই দিব, কোনটা কি, ম্যাথও সলভ করে দিব না একটা, যাতে হচ্ছে ভালোভাবে ক্লিয়ার হইতে পারো। তো ফার্স্টে এটা হচ্ছে স্ক্রুগজ, ঠিক আছে? তো স্ক্রুগজ কেন আমরা এটা ইউজ করি? আমরা যে কোনো জিনিসের ব্যাস সূক্ষ্মভাবে পরিমাপ করার জন্য হচ্ছে আমরা এটা ইউজ করি। তো ফার্স্টে আমি হচ্ছে এটা সূত্রগুলো তোমাদেরকে দেখাই। সো যারা দেখো, অবশ্যই তোমরা সূত্রটা পারছো, সূত্রটা জানো যে যদি হচ্ছে তোমার স্ক্রুগজে কোনো ত্রুটি না থাকে তাহলে ওইটা দিয়ে ব্যাস পরিমাপ করার সময় ব্যাস D is equal to L plus C into LC, এটা আমরা হিসাব করি। যে ব্যাস ডি is equal হচ্ছে L plus C into LC। এখানে এল কি ভাইয়া? এই যে এল হচ্ছে রৈখিক স্কেল পার্ট। এখন রৈখিক স্কেল কোনটা এটা তো বুঝতে হবে। সি হচ্ছে বৃত্তাকার স্কেল পার্ট। আচ্ছা, বৃত্তাকার স্কেল পার্ট বলতে হচ্ছে বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা এখানে, ঠিক আছে? বৃত্তাকার স্কেলের মানে আমি বুঝাইতেছি কোনটা, বৃত্তাকার স্কেলের যে দাগটা রৈখিক স্কেলের দাগের সাথে মিলে ওইটা হচ্ছে আমাদের বৃত্তাকার স্কেল পার্ট। আচ্ছা, ওইটা আমরা দেখবো। এরপরে হচ্ছে এলসি হচ্ছে ন্যূনাঙ্ক। আচ্ছা, সবগুলোই হচ্ছে আমরা দেখবো। তো এই এলসি যেটা আছে ন্যূনাঙ্ক, এটা বের করার ক্ষেত্রে আমরা একটা সূত্র ইউজ করি, এলসি সমান পি বাই এন। এই পি হচ্ছে পিচ, এই পি কি ভাইয়া? পিচ। সো ফার্স্টে হচ্ছে আমরা পিচ জিনিসটা কি দেখি। এই পিচ হচ্ছে, তোমরা পিচের সংজ্ঞা জানো, পিচ কি ভাইয়া? যে স্ক্রুগজের যে বৃত্তাকার স্কেল থাকে, বৃত্তাকার স্কেলকে সম্পূর্ণ একবার ঘুরালে এটা রৈখিক স্কেল বরাবর যে দূরত্ব অতিক্রম করে তাকে হচ্ছে আমরা পিচ বলি। তো ফার্স্টে একটা জিনিস দেখো, মনে করো এই যে এটা হচ্ছে দেখো আমাদের এইভাবে থাকে স্ক্রুগজটা, একদম পয়েন্টটা পয়েন্টটা লাগানো। তুমি এখানে একটু জুম করে আমি তোমাকে দেখাই, একটা জিনিস দেখতে পারবা, সেটা হচ্ছে এই যে বৃত্তাকার স্কেল, বৃত্তাকার স্কেল কোনটা এটা তো আগে বুঝতে হবে। দেখো এটার বৃত্তাকার স্কেল কোনটা, রৈখিক স্কেল কোনটা। ওকে, সো এটার স্ক্রুগজের বৃত্তাকার স্কেল হচ্ছে এই যে উপরে যেটা আমরা ঘুরাইতে পারতেছি এটা হচ্ছে বৃত্তাকার স্কেল। এই যে একটা স্কেলকে দেখো ঘুরাইতেছি, যেটা ঘুরতেছে এটা বৃত্তাকার স্কেল, ঠিক আছে? এবং যেটা স্থির আছে দেখো ভিতরে আরেকটা স্কেল দেখা যাইতেছে, ভেতরের যে স্কেলটা আছে ওইটা হচ্ছে আমাদের সাধারণভাবে যে স্কেলটা ইউজ করি ওইটাই, মানে সচরাচর যেটা ইউজ করি রৈখিক স্কেল বা প্রধান স্কেল, ঠিক আছে? রৈখিক স্কেল, ঠিক আছে? এবং যেটা ঘুরে ওইটা হচ্ছে বৃত্তাকার স্কেল, যেটা ঘুরে ওইটা বৃত্তাকার স্কেল, এবং যেটা ভেতরে আছে ওইটা হচ্ছে রৈখিক স্কেল, ঠিক আছে? ওকে, তো এর এখন আমাদের ইয়ের সংখ্যা অনুযায়ী, পিচের সংখ্যা অনুযায়ী আমরা জানি এই যে বৃত্তাকার স্কেলকে সম্পূর্ণ একবার ঘুরাইলে এটা রৈখিক স্কেল বরাবর যে দূরত্ব অতিক্রম করে তাকে হচ্ছে আমরা ইয়ে বলি, কি বলি, ওই যে পিচ বলি। তো দেখো এটা এখন 0 0-তে আছে, ভালো করে দেখো, এটা কি জুম করে দেখাবো? আচ্ছা একটু জুম করেই দেখাই। তো দেখো এটা কিসে আছে, একদম এখানে বৃত্তাকার স্কেলের জিরো দাগ রৈখিক স্কেলের দাগের সাথে সরাসরি মিল আছে, মিল আছে না? মিলে আছে। তো এইভাবে যদি থাকে that means এটাতে কোনো ত্রুটি নাই। ফার্স্টে এই স্ক্রুগেজে ত্রুটি নাই, ত্রুটি কখন থাকবে ওইটা পরে দেখাবো। তো এই যে ভেতরে যে স্কেলটা দেখা যাইতেছে এটা হচ্ছে আমাদের রৈখিক স্কেল। তো এই বৃত্তাকার স্কেলকে যদি আমরা একবার ঘুরাই, মানে এই জিরো দাগটাকে ঘুরাই আবার জিরোতে নিয়ে আসবো, এই যে 95, এখানে এই বৃত্তাকার স্কেলে 100টা দাগ আছে, এই বৃত্তাকার স্কেলে কয়টা দাগ আছে? 100টা দাগ আছে। আচ্ছা, তো কোনোটাতে 50টাও থাকতে পারে। তো এই যে এটাকে আমি ঘুরাইতেছি, দেখতেছো ঘুরতেছে, ঘুরতেছে না? 50, 60, 70, 75, 80, 95, 95 পরে আবার জিরো আসা মানে কি 100, ঠিক আছে? 95-এর পরে আবার জিরো আসা মানে কি 100। এই যে আমি মনে করো একদম আবার জিরোতে নিয়ে আসলাম। ফার্স্টে তুমি কোনো দাগ দেখো নাই, এখন দেখো হচ্ছে একটা দাগ বের হয়েছে, একটা দাগ বের হয়েছে না? তো এই যে বৃত্তাকার স্কেলকে ঘুরাইছে, ঘুরানোর ফলে এটা কি করছে, রৈখিক স্কেল বরাবর একটা দূরত্ব অতিক্রম করছে। ওই দূরত্বটা কত? তো আমরা দেখতেছি এখানে রৈখিক স্কেল বরাবর সে এক দাগ অতিক্রম করছে। আবার যদি ঘুরাই, দেখো এখন যদি আমরা বৃত্তাকার স্কেলটাকে আবার ঘুরাই, আবার যদি ঘুরাই, ঘুরে হচ্ছে মনে করো আবার জিরোতে নিয়ে আসলাম, মানে পুরো 100, মানে বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা তো 100, তো পুরো 100টা দাগ হচ্ছে আমরা ঘুরে আবার জিরোতে নিয়ে আসলাম, মানে বৃত্তাকার স্কেলকে সম্পূর্ণ একবার ঘুরাইছি আর কি, 0 থেকে 100 পর্যন্ত ফুলটাকে ঘুরাইছি। এখন দেখো আরেকটা দাগ দেখা যাইতেছে। সো এটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে আমরা প্রত্যেকটা দাগকে হচ্ছে 1 মিলিমিটার ভাবতেছি, মানে আমাদের স্বাভাবিকভাবে রৈখিক স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের মান 1 মিলিমিটার থাকে, অনেক সময় 0.5 মিলিমিটারও থাকতে পারে, ওইটা ভেরি করে, ঠিক আছে? সো এখন আপাতত এই যে আমরা এখানে সেটিংয়ে নিয়ে নিয়েছি যে আমাদের রৈখিক স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের মান 1 মিলিমিটার, ঠিক আছে? এটাকে আরো ঘুরাও, এটাকে আরো ঘুরাও, আরো ঘুরাও, আরেকবার ঘুরাইলাম, দেখবা আরেকটা দাগ বের হবে, ঠিক আছে? এই যে আরেকবার ঘুরে আবার জিরোতে নিয়ে আসলাম, ঠিক আছে? এখন কি হয়েছে, আরেকটা দাগ বের হয়েছে। That means আমরা দেখতেছি একবার ঘুরাইলে একটা দাগ বের হয়, একবার ঘুরাইলে আরেকটা দাগ বের হয়, তিনবার ঘুরাইলে তিনটা দাগ বের হয়। তো প্রত্যেকবার কি করতেছে, সে একটা দাগ বা একটা গড় অতিক্রম করতেছে, প্রত্যেকবার কি করতেছে, একটা গড় অতিক্রম করতেছে, সেকেন্ডবারও আরেকটা গড়। এইবার that means বৃত্তাকার স্কেলকে একবার ঘুরাইলে এটা রৈখিক স্কেল বরাবর কতটুকু দূরত্ব অতিক্রম করতেছে, এখানে আমরা দেখতেছি এখানে 1 মিলিমিটার, আমাদের একটা দাগ থেকে আরেকটা দাগের দূরত্ব 1 মিলিমিটার, that means 1 millimetre দূরত্ব অতিক্রম করতেছে। এই যে দূরত্বটা, এটাই হচ্ছে পিচ। মানে তোমার বৃত্তাকার স্কেলকে সম্পূর্ণ একবার ঘুরাইলে এটা রৈখিক স্কেল বরাবর এই দিক থেকে যে দূরত্ব অতিক্রম করে, এই দিক থেকে যে দূরত্ব অতিক্রম করে, এটাই হচ্ছে আমাদের পিচ, একবার ঘুরাইলে যেটা। এবং বৃত্তাকার স্কেলের মোট বাঁক সংখ্যা একটা জিনিস পাবা, ওই যে আমাদের ন্যূনাঙ্ক বের করতে গিয়ে আমরা যেটা হিসাব করি যে ন্যূনাঙ্ক যেটা দেখছো এলসি, এটাকে বলে লঘিষ্ঠ গণনতা বা ন্যূনাঙ্ক। এটা আমরা কেমনে বের করি, টি বাই এন বা পিচ বাই বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা। এন হচ্ছে বৃত্তাকার স্কেলের মোট বাঁক সংখ্যা, এন হচ্ছে বৃত্তাকার স্কেলের মোট বাঁক সংখ্যা, ঠিক আছে? বৃত্তাকার স্কেলের মোট বাঁক সংখ্যা, এবং পি হচ্ছে পিচ। তো এখানে দেখছি মনে করো আমাদের পিচ কত ছিল, পিচ 1 মিলিমিটার ছিল, আমরা যেটাতে হিসাব করছি পিচ 1 মিলিমিটার ছিল, ঠিক আছে? ওটা দেখছিলাম এক দাগ অতিক্রম করে, এক দাগ সমান 1 মিলিমিটার ধরছিলাম। এবং এনটা কি ভাইয়া? এন হচ্ছে আমাদের বৃত্তাকার স্কেলের মোট বাঁক সংখ্যা। সো আমরা যে স্ক্রুগজটা ইউজ করছি ওইটাতে বৃত্তাকার স্কেলে কয়টা বাঁক সংখ্যা ছিল? 100টা ছিল, মনে আছে? 100টা না? এই যে দেখো, একটু দেখো কতটা ছিল, এই যে 0 থেকে স্টার্ট হয়েছে, আবার ঘুরে 95, 96, 97, 98, 99, 100, এই যে আবার 0-তে আসছে, that means কয়টা দাগ হয়েছে? 100টা। কয়টা ভাইয়া? 100টা। ওকে, তো এইবারে আসো আমাদের এন এর মান 100। সো এটা যদি হিসাব করো তুমি এখান থেকে পাবা 0.01 মিলিমিটার। এটা হচ্ছে আমাদের বৃত্তাকার ওই যে ন্যূনাঙ্ক, এইভাবে ন্যূনাঙ্ক বের করে। এরপরে এই এল কি ভাইয়া? আমরা জানি এল হচ্ছে রৈখিক স্কেল পার্ট। এই রৈখিক স্কেল পার্ট কি আমরা দেখবো? দেখো রৈখিক স্কেল পার্ট হচ্ছে লাইক আমরা যখন কোনো জিনিসের ব্যাসার্ধ পরিমাপ করবো, লাইক একটা তার, এই তারের ব্যাসার্ধ পরিমাপ করবো, এটাকে এখানে নিয়ে বসালাম, বসানোর পরে যে তুমি এটাকে ভালোভাবে এটার মধ্যে লাগাবা, লাগাইছি, ফিক্সড হয়েছে, ফিক্সড হয়েছে, দেখো একদম ফিক্সড হয়েছে, আর ঘুরতেছে না এদিকে, এদিকে ইয়ে হইতেছে বাট এদিকে আর ঘুরতেছে না, একদম ফিক্সড হয়ে বসে আছে। এবার তোমাকে এটা একটু জুম করে দেখে, এই যে ঠিকঠাক মতো বসছে বসছে। তো এবারে দেখবা স্ক্রুগজটা কই আছে, একটু দেখা ট্রাই করো। দেখো স্ক্রুগজটা দেখো, এটা বসানোর পরে আমাদের বৃত্তাকার স্কেলের স্কেলটা, বৃত্তাকার স্কেলটা দেখো এখানে চলে গেছে, আগে কিন্তু এখানে থাকতো, এখন হচ্ছে কয়েকটা দাগ আমাদের এমনিতেই দেখা যাইতেছে, দেখা যাইতেছে না? অবশ্যই দেখা যাইতেছে। সো এই যে কোনো জিনিসকে হচ্ছে আমরা স্ক্রুগজে লাগানোর পরে আমরা এখানে রৈখিক স্কেলের যতটা দাগ দেখতে পাই এটাই হচ্ছে তার রৈখিক স্কেল পার্ট। সো দেখো মানে বৃত্তাকার স্কেলটা রৈখিক স্কেলের কোন দাগটাকে সর্বশেষ অতিক্রম করছে, ভালো করে বুঝো। এখানে বৃত্তাকার স্কেলটা রৈখিক স্কেলের কোন দাগটাকে সর্বশেষ অতিক্রম করছে, এই দাগটাকে, এই দাগটাকে না, অবশ্যই এই যে এই দাগটাকে সর্বশেষ অতিক্রম করছে, মানে আমরা এই দাগ পর্যন্ত দেখতে পাইতেছি, এই দাগ পর্যন্ত দেখতে পাইতেছি, অবশ্যই এই দাগ পর্যন্ত দেখতে পাইতেছি। That means এটাই হচ্ছে আমাদের রৈখিক স্কেল পার্ট। এটাই কি? এটাই রৈখিক স্কেল পার্ট। তো এখানে একটা একটা এই যে এখান থেকে এতটুকু 1 মিলিমিটার, এটা তো 0, এটা 1 মিলিমিটার, 2 মিলিমিটার, 3 মিলিমিটার, 4 মিলিমিটার, ঠিক আছে? প্রত্যেকটা গড়কে আমরা 1 মিলিমিটার করে ধরছি, ঠিক আছে? তো এই যে আমাদের চারটা দাগ দেখা যাইতেছে, ঠিক আছে? মানে আমাদের কয়টা দাগ, কয়টা গড় আছে এটা দেখবা, দাগ না মেইনলি। এখান থেকে এতটুকু 1 মিলিমিটার, এই যে এতটুকু 1 মিলিমিটার, এটা থেকে এতটুকু আর 1 মিলিমিটার, এটা থেকে এতটুকু আর 1 মিলিমিটার, এটা থেকে এতটুকু আর 1 মিলিমিটার, বুঝতেছো? এই যে আরো জুম করে দেখে, আরো জুম করে দেখে, এই যে কয়টা দাগ দেখা যাইতেছে বলো, এখানে কয়টা দাগ দেখা যাইতেছে? এই যে এই একটা, ঠিক আছে, এক গড়, এখানে আরেক গড়, এটা থেকে এটা আরেক গড়, এবং এটা থেকে এটা আরেক গড়। সো 1 গড়, 2 গড়, 3 গড়, 4 গড়, 4 গড়ে কত মিলিমিটার? 4 মিলিমিটার, ঠিক আছে? তো যেইটা দেখা যাইতেছে ওইটা কি ভাইয়া? 4 মিলিমিটার, 4 মিলিমিটার। তো আমাদের রৈখিক স্কেল পার্ট কি আমরা বুঝছি যে কোনো জিনিসকে যখন আমরা স্ক্রু গজে বসাবো, লাইক তার মাপতেছি, তারে ব্যাসার্ধ মাপবো, তারকে বসানোর পরে আমাদের বৃত্তাকার স্কেল তো অবশ্যই পেছনে সরে যাবে, তখন আমাদের রৈখিক স্কেল বরাবর যে দাগটা সর্বশেষ দেখা যাবে, যে দাগটা সর্বশেষ দেখা যাবে এটাই হচ্ছে আমাদের রৈখিক স্কেল পার্ট, ঠিক আছে? এবার মনে করো আমরা আরেকটা জিনিস বসাই, তো রৈখিক স্কেল পার্ট মানে কি এল, তোমরা সূত্রতে যে এলটা পড়ো এটা। এবার আমরা আরেকটা প্রবলেম ক্রিয়েট করি মনে করো, ঠিক আছে? ওকে, এই যে একটু বড় ইয়ে নিলাম, ঠিক আছে? এটা আমরা একটু বড় নিলাম, এখন হচ্ছে এটা একটু বড় নিছি, তোমাকে দেখাই। এই যে এটা বস্তুটা একটু বড় নিছি, তো এখানে দেখো এখন কয়টা দাগ দেখা যাইতেছে, এখন কয়টা দাগ দেখা যাইতেছে দেখো, এতটুকু হচ্ছে 10টা, 11, 12, 13, 14, 15, 16, 16 নাম্বার দাগ পর্যন্ত দেখা যাইতেছে। That means এই 16 হচ্ছে আমাদের এল, অথবা এটাই হচ্ছে আমাদের রৈখিক স্কেল পার্ট। বুঝতে পারতেছো? এই যে কত নাম্বার দাগ দেখা যাইতেছে দেখো, এখানে কত নাম্বার দাগ দেখা যাইতেছে একটা বস্তু লাগানোর পরে, এই যে এটা 10টা দিলে এটা হচ্ছে 11, এটা 12, এটা 13, এটা 14, এটা 15, এটা 16। সো 16 নাম্বার দাগ দেখা যাইতেছে, that means এটা হচ্ছে আমাদের রৈখিক স্কেল পার্ট এল 16, ঠিক আছে? তো আমরা এটা ক্লিয়ার হয়ে গেল। সো এই যে মনে করো এটা যে মাপতেছি এটা জিনিস ইয়ে আমরা পেয়ে যাবো, ঠিক আছে? এটারই আনসার আমরা একটু ইয়ে করি। সো আমরা এটা ন্যূনাঙ্ক এল সমান 0.01 মিলিমিটার পাইছিলাম, এবং এল এর মান কত পাইছি দেখো, এল এর মান পাইছি 16 মিলিমিটার। এখন এটা হচ্ছে আমাদের রৈখিক স্কেল পার্ট, রৈখিক স্কেল পার্ট, ঠিক আছে? এরপরে আসে হচ্ছে সি। এই সি কে বলে বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা। এটা বলতে আসলে কি বোঝায় আমি তোমাকে বুঝাই। বৃত্তাকার স্কেলের পার্ট বলে না, বৃত্তাকার স্কেলের পার্ট হচ্ছে সি প্রাইম, এই সি প্রাইম সমান সি ইন্টু এলসি, মানে এই বৃত্তাকার স্কেলের সি আর এলসি গুণ দেওয়ার পরে যেটা পাই ওইটাই হচ্ছে বৃত্তাকার স্কেল পার্ট। বাট এখানে সি হচ্ছে ওইটা, মানে বৃত্তাকার স্কেলের যে দাগটা রৈখিক স্কেলের সাথে মিলে যাবে ওইটা হচ্ছে সি। আমি দেখাই দিছি বৃত্তাকার স্কেলের বাঘ, ঠিক আছে? ওকে, তো এইভাবে আসো, এখন আসো বৃত্তাকার স্কেলটা হচ্ছে আমরা দেখি, এই যে এইটাতেই হচ্ছে আমরা দেখি বৃত্তাকার স্কেলে এখানে কোনটা কিভাবে মিলছে। একটু এখানে আসো, আমি একদম জুম করছি যাতে ভালোভাবে দেখো। এই যে আমি এই পয়েন্টটাতে নিয়ে আসলাম, আমাদের আগের বস্তুই রাখা আছে, বুঝছো? একটু দেখাই যে আগের বস্তুটাই রাখা আছে, এই যে এখানে আগের বস্তুটাই রাখা আছে, ওইটাই, ওই মাপটাই আমরা করতেছি, ঠিক আছে? ওকে, সো এখানে তোমরা একটু দেখার ট্রাই করো, আরো জুম করে দেখাই, আরো জুম করে দেখাই। এই যে দেখতে পাবা সি হচ্ছে এই যে বৃত্তাকার স্কেলের দেখবা যে কোনো একটা দাগ রৈখিক স্কেলের এই যে মিডিল যে দাগটা আছে এটার সাথে সরাসরি মিলে যাবে বা সবচেয়ে কাছাকাছি থাকবে, ঠিক আছে? কি বলছি, বৃত্তাকার স্কেলের একটা দাগ দেখবা রৈখিক স্কেলের এই দাগের সাথে, এই দাগটা মানে এই দাগের সাথে সরাসরি মিলে যাবে, ঠিক আছে? অথবা যেইটা এই দাগটা অতিক্রম করে চলে আসছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বৃত্তাকার স্কেলের ওই যে সি যেটা বৃত্তাকার স্কেলের বাঘ সি, সি সমান এখানে কত দেখো, এই দাগের সাথে রৈখিক স্কেলের এই দাগের সাথে কোন দাগটা সরাসরি মিলতেছে বৃত্তাকার স্কেলের, এটা যদি 85 হয় তো এখানে 90 আছে, তাহলে মানে এটা 86 এবং এটা হচ্ছে 87। তাহলে কোন দাগটা রৈখিক স্কেলের সাথে সরাসরি মিলতেছে? দেখো রৈখিক স্কেলের এই দাগের সাথে কোনটা সরাসরি মিলতেছে, এই যে এই দাগটা, এই দাগটা কত, এটা 85 হলে 86 87 নাম্বার দাগটা মিলতেছে। That means এটাই হচ্ছে আমাদের বৃত্তাকার স্কেলের বাঘ যেটা, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের বৃত্তাকার স্কেলের বাঁক, বুঝতে পারছো? একদম সূক্ষ্মভাবে দেখবা, বুঝছি আমরা? তোমরা হচ্ছে এগুলা পার্ট নিবা, প্র্যাকটিক্যাল করতে হবে, তখন দেখবা বেশ ইয়েটা বসানোর পরে, বস্তুটা বসানোর পরে ব্যাসার্ধ মাপার সময় এখানে রৈখিক স্কেলের সাথে যেটা একদম সরাসরি মিলে যাবে, এটাই হচ্ছে আমাদের সি, ঠিক আছে? ওকে, তো ওইটা বার্নিয়ার সমপাতনের মতো কাজ করে মনে করতে পারো, ঠিক আছে? ওকে, সো এখান থেকে আমরা সি কত পাইছি? সি পাইছি হচ্ছে 87, ভালো করে বুঝো, সি পাইছি আমরা 87, সি এর কোনো একক নাই। এরপরে এলসি 0.01 মিলিমিটার পাইছি। সো আমরা এই যে তারটা আমরা এখানে হিসাব করতেছি, এটা একটু ব্যাসটা হিসাব করে দেখো, এল পাইছিলাম 16 মিলিমিটার, তুমি দেখবা এল এর যে একক এবং এখানে তোমার লঘিষ্ঠ গণন বা ন্যূনাঙ্ক যেটা পাইছো এটার একক সেম কিনা, সেম হলে ডিরেক্ট হিসাব করে ফেলবা, নাইলে হচ্ছে দুইটার একক সেম করবা, এটা সেন্টিমিটার হলে এটাও সেন্টিমিটার করবা, এটা মিলিমিটার হলে এটা মিলিমিটার করবা, দুইটাকে একই সেম করার ট্রাই করবা। 16 প্লাস সি এর মান পাইছিলাম 87, এলসি কত 0.01, তো এটা যদি হিসাব করো 16.87 আসবে I think, ঠিক আছে? এটা আসবে 16.87 মিলিমিটার, এটা আসবে না? ওকে, তো একদম পূর্ণাঙ্গ একটা বেশ পাইলাম। সো এই যে 16.87 মিলিমিটার আসছে না, সো আমরা দেখবো ওইখানে যেটা আমরা নিয়েছিলাম ওইটার আনসারও সেম আসবে। দেখবা আমি ভ্যালুটা দেখাইতেছি তোমাকে, এই যে আমি ডিসপ্লে ভ্যালু করি, এই যে দেখো এটা আনসার কত, এই যে এখানে দেখাইতেছি 16 পয়েন্ট, আচ্ছা এটাতে ইরোর দেওয়া ছিল মেবি I think, একটু আমি ইয়ে করি, এটাতে কিছু ইরোর ছিল, ইরোর হচ্ছে এই যে ইরোরটাকে জিরো করি, ইরোরটাকে বাদ দিই, জিরো ইরোর করতে হবে, মানে ত্রুটি ছিল, আমি যেটা ত্রুটি দিয়ে দেওয়া ছিল আর কি। ওকে, এই যে জিরো ইরোর আছে, ঠিক আছে। MSD count. আচ্ছা যাই হোক, এটা এখন হচ্ছে আমি বের হওয়াটা একটু চেঞ্জ হয়ে গেছে, আমি একটু দেখাই। এবার হচ্ছে কেন 16.73 দেখাই দিতেছে, আমার 16 পয়েন্ট কত আসছে, আমার আসছে 16.87, ওদের এখন 16.73 কেন আসছে? কারণ আমি বের হয়ে গেছিলাম কোথাও, মানে টিপ লেগে চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ কোথায় হয়েছে আমি একটু দেখাই, এই সিটা চেঞ্জ হয়ে গেছে, দেখো এখন সি কত, সি কত, আমি বের হয়েছি তো এটাকে একটু উলট পালট করছি, এর জন্য চেঞ্জ হয়ে গেছে। সি কত, এই যে এটা না সি, এই যে যেটা হচ্ছে ইয়ের সাথে রৈখিক স্কেলের সাথে বৃত্তাকার স্কেলের যে দাগটা সরাসরি মিলবে এটাই তো সি। এটা কত দেখো, এটা কত পাইতেছি সিটা, এই যে এটা 70, 71, 72, 73, 73 না, সি এর মান 73 হওয়ায়, সি এর মান 73 হওয়ায় আমাদের এখান থেকে আনসার আসছে, এটার কত আসছে এই যে দেখো 16.73। তো আমি যদি এই সিটা 73 নিয়ে হিসাব করি, আমার একটু চেঞ্জ হয়ে গেছিলো আর কি, ঠিক আছে। তো সি যদি আমরা 73 নিয়ে হিসাব করি, 73 নিয়ে হিসাব করি, তো এইখান থেকে তোমার আসবে দেখবো হচ্ছে 16.73, ঠিক আছে। কত আসবে? 16.73 আসবে, বুঝছো? তো আমরা সব কিছু আশা করি বুঝছি কেমনে কি করে, এল কোনটা, সি কোনটা, এল সি কোনটা বুঝছি না? অবশ্যই বুঝছি। আবার তোমাকে দেখাই, আবার দেখাই একটু, আবার দেখাই, তোমরা আশা করি ক্লিয়ার হয়ে গেছো। আবার দেখাই, এক এখন আমরা আরেকটা প্রবলেম ক্রিয়েট করি, এই যে এবার এটাকে দেখো, এটাকে দেখো, ঠিক আছে। এখানে একটা ডিভাইসের সেটিংটা করি, যে ইরোরটাকে আমরা টিক করি, এখানে একটা ইরোর দিয়ে দিছি, ওকে।
ওকে, ইরোর সহ আমি তোমাকে জিনিসটা বুঝাই চাই, ইরোরটা বুঝাই। দেখো এটা হচ্ছে গেল একটা, এটা গেছে একটা। এবার যদি তোমার স্কেলে ইরোর থাকে, মানে যদি ত্রুটি থাকে, তাহলে ত্রুটি যদি থাকে, দেখো যান্ত্রিক ত্রুটি যদি থাকে, যান্ত্রিক ত্রুটি থাকলে এটা সূত্র আসবে দেখো D is equal to L plus C into LC। তো আর যান্ত্রিক ত্রুটি যদি আমাদের প্লাস মাইনাস ই থাকে, ওইটা আসবে পরে প্লাস মাইনাস ই। যান্ত্রিক ত্রুটি থাকলে এখানে প্লাস মাইনাস ইটা আসবে, ঠিক আছে। যান্ত্রিক ত্রুটি জিনিসটা কি আমি তোমাদেরকে বুঝাই। মনে করো এই যে এখন আমি একটা যান্ত্রিক ত্রুটি নিতেছি, এই যে ইরর নিতেছি এখানে, ঠিক আছে। এমএসডি কাউন্ট কত 30 করি, এটা ঠিকঠাক আছে। ওকে, এই যে আমি ইরর নিছি সামথিং, মনে করো 25 ইরর নিছি, 25 ইরর কি তুমি বুঝবা, তো এখানে আমি পজিটিভ ইরর নেই। ওকে, এখানে 23 নিছি ইরর, এই 23 ইররটা তুমি কেমনে বুঝবা ভাই, তোমাকে দেখাই, এটাকে ঘুরাইতেছি, দেখো ভ্যালুসটা সরাই, এই যে আগে কিন্তু আমার জিরো দাগটা একদম ইয়ের সাথে মিলতো। দেখো আমাদের ইরর যদি না থাকতো, দেখো এটাকে যদি আমি জিরো ইরর করি, জিরো ইরর করলে ইরর যদি না থাকতো, ঠিক আছে, তাইলে দেখতা এই ঠিকঠাক মতো। ওকে, জিরো ইরর সময় দেখবা হচ্ছে আমাদের এই যে রৈখিক স্কেলের সাথে এটা জিরো নাম্বার দাগটা সরাসরি মিল আছে, মানে যখন একদম আচ্ছা আমরা স্ক্রু গজটাকে একদম এইভাবে মানে বসাই ফেলবো, ঠিক আছে। ওকে, বাট যখন আমরা একটা ইরর দিয়ে কাউন্ট করবো, লাইক এইটাতে আমি মনে করো ইরর দিলাম 17, এখন দেখবা এটাকে আমি একদম ফিক্স করি, ফিক্স করলে দেখবা এটার বৃত্তাকার স্কেলের যে 15 16 17 নাম্বার দাগটা হচ্ছে এটার সাথে মিলতেছে, 17 নাম্বার দাগটা মিলতেছে না। That means এটা 17 ঘর কি হয়ে গেছে, মানে 17 ঘর আগাই গেছে, বৃত্তাকার স্কেলটা কি করছে 17 ঘর এগিয়ে গেছে, এগিয়ে গেছে না। ওকে, তো 17 ঘর যদি সামনে থাকে, এটা যদি 17 ঘর সামনে থাকে, তাহলে আমাদের কি করতে হবে, এখানে যে ত্রুটিটা আছে না ওই ত্রুটিটা বিয়োগ দিতে হবে, ঠিক আছে। এখানে যে ত্রুটিটা আছে ওই ত্রুটিটা বিয়োগ দিতে হবে, ঠিক আছে। সো আমাদের ত্রুটি যদি তোমাকে ত্রুটি বলে দিবে, ই এর মান কত, অনেক সময় যান্ত্রিক ত্রুটি ই সমান মনে করো বলছে +5, ঠিক আছে, +5 মিলি +0.5 মিলিমিটার, কথার কথা এটা বলে দিচ্ছে। তখন তোমার কি করতে হবে, আনসার যেটা আছে L plus C into LC, ওইটা দেখে যেই ত্রুটিটা বলে দিচ্ছে ওইটা মাইনাস করতে হবে, ঠিক আছে। ত্রুটি যদি পজিটিভ দেওয়া থাকে তাহলে ওইটা হচ্ছে তোমাকে মাইনাস করতে হবে, ঠিক আছে। আর নেগেটিভ ত্রুটি কোন সময়, নেগেটিভ ত্রুটি হচ্ছে লাইক এটা মনে করো আমরা মাইনাস দিলাম, তখন দেখবা এটা হচ্ছে স্কেলটা একটু সামনে আগাই গেছে, মানে আমাদের এইভাবে জিরোতে থাকার কথা ছিল, এই যে জিরোতে থাকার কথা ছিল মানে পেছনে চলে যাবে, জিরোতে থাকার কথা ছিল সেটু পেছনে চলে গেছে, পেছনে মানে কি বৃত্তাকার স্কেলটা পিছাই গেছে, মানে এইদিকে সামনে চলে আসছে, এইদিকে সামনে চলে আসছে আর কি, বুঝছো, এইদিকে সামনে চলে আসছে, ঠিক আছে। আর বৃত্তাকার স্কেলের হিসাবের সময় আর কি মেইন মানটা পেছনে চলে গেছে, বুঝছো। তো এটা হিসাবের জন্য আমরা দেখো এখন দেখবা এই যে -16 ত্রুটি মানে হচ্ছে এই যে আমাদের টোটাল দাগ 100 থাকে না, তো 100 থেকে 16টা হচ্ছে তোমার পিছাই গেছে আর কি। সো কত পিছাইছে, তাহলে এখান থেকে আসবে 84, কত এখন দেখবা 0-র সাথে 84 নাম্বার দাগটা মিলবে, বুঝছো? 84 নাম্বার দাগটা মিলছে। দেখো ভালো করে বুঝাই, এটা 85 নাম্বার দাগ, এই যে এই দাগটা মিলছে, তাহলে এটা হচ্ছে 84। তো এটা হচ্ছে ত্রুটির ব্যাপারটা, বুঝছো? তো সব কিছু আশা করি ক্লিয়ার হয়েছে, ক্লিয়ার হয়েছে। ওকে, তো এইভাবে এগুলো সলভ করতে হয়, ঠিক আছে? তো এইভাবে তোমার ইরোর যদি মাইনাসে দেওয়া থাকে তাহলে তোমার আনসারের সাথে আনসারের সাথে আনসারের সাথে এটার সাথে ইরোরটা হচ্ছে যোগ করতে হবে, ঠিক আছে? তাইলে হচ্ছে আনসার পেয়ে যাবে। বুঝতে পারছি? এটা হচ্ছে স্ক্রুগজের কাজ কারবার। তো আশা করি বুঝছো। স্ক্রুগজ সম্পর্কে এটা আমি ম্যাথ সলভ করে দিতেছি না, এই যে ম্যাথগুলো আমাদের এগুলো হচ্ছে বেসিক টু প্রো কোর্সের এই পার্ট। আমরা হচ্ছে আমাদের কোর্স আছে 26-27-এর জন্য আমাদের ফিজিক্সের কোর্স আছে বেসিক টু প্রো। এইভাবে সিমুলেশন সহ স্টুডেন্টদেরকে সব কিছু মানে ডিটেলসে বুঝে হচ্ছে আমরা ক্লাস করাই। তুমি এই চ্যাপ্টারের ক্লাসটা আমি ফ্রি করে দিছি ইউটিউবে, তুমি একটু দেখতে পারো, ইউটিউবে যাও বা তোমাকে দেখাই একটু, ইউটিউব থেকে এই ক্লাসটা দেখাই, ইউটিউবে যাও দেখবা, বা এটার লিঙ্ক কমেন্টে দিয়ে দিব। এই চ্যাপ্টারের উপর পুরো বেসিক টু প্রো প্রায় 5 ঘন্টার একটা ক্লাস আছে, একদম সিকিউ টিকিউ সহ যা যা দরকার সব হচ্ছে সলভ করে দিচ্ছি, ঠিক আছে? ওকে, তুমি হচ্ছে এটাতে যাও, এটা আমার চ্যানেল, চ্যানেলে গেলে তুমি হচ্ছে এখানে দেখতে পারবা, ভিডিওতে যাও, প্লেলিস্টে যাও, অথবা এটা লিঙ্ক দিয়ে দিব, এই যে এটাতে ঢুকেছি 26-27-এর ফ্রি ক্লাসে, ওইখানে দেখবা হচ্ছে তোমার ইয়ে দেওয়া আছে, একটা ক্লাস দেওয়া আছে আমার ভৌত রাশি ও পরিমাপের উপরে, এই যে এটা কথা বলতেছি, এটা লিঙ্ক কমেন্টে দিয়ে দিব। এটা প্রায় 5 ঘন্টা 23 মিনিটে এটার বেসিক শর্ট কোয়েশ্চেন সিকিউ সহ যা যা প্রয়োজন সব সলভ করে দিয়েছে। মানে এই চ্যাপ্টারের এই ক্লাসটা যদি তুমি দেখে ফেলতে পারো সম্পূর্ণটা, তিনটা ক্লাসকে এক করে দিয়ে দিয়েছি আমি, তিনটা লেকচারে পড়াইছিলাম, তোমার এই চ্যাপ্টার নিয়ে আর জীবনে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আজকে ক্লাস এতটুকুই, আশা করি স্ক্রুগজটা বুঝছো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।